স্বার্থপর এই দুনিয়ায় কেউ থামে না। হ্যাঁ, বাপরে দাফন কইরা এই সন্তান, এই বউ বাচ্চারাই আবার এশার পরে ওই দিনকেই ভাত খায়, খায় না? পেট ভইরা খায়। লগের ঘরের থেকে রাইন্দা আনছে, এরা ঠিকই পেট ভরে খায়। তোরা না কাঁদলো বিকাল, ওরা না দুপুরে কাঁদলো, কোন ভাত খায় না। স্বার্থপর কেউ থামে না দুনিয়া। আলো বাতাস সব চলে, তুমি বন্ধু থাকবে না। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ বলছে, বান্দা, আখিরাত ভুলে গেলা, দুনিয়ায় ডুবে গেলা, তবে মনে রেখো, হাত্তা যুরতুমুল মাকাবির, এরই মাঝে কিন্তু একদিন কবরস্থানেই পৌঁছে যাবে। হ্যাঁ, কই পৌঁছে যাইবা? তোমরা কবরস্থান দেখো নাই ভাইয়া? হ্যাঁ। কাল্লা সাউফা তা'লামুন। আল্লাহ বলে, কবরে আসলেই আমি বুঝায় দেব বান্দা, আমার নাফরমানির শাস্তি কেমন। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। আবার নাফরমান হাশরের ময়দানে আসলে আমি আবার বুঝায় দেব আমার অবাধ্যতার শাস্তিটা কি। একবারে বুঝাবো কবরে। তাফসীরের মধ্যে আছে, কাল্লা সাউফা তা'লামুনা ফিল কবরি, সুম্মা কাল্লা সাউফা তা'লামুনা ফিল আখিরা। আল্লাহ বলে, একবার কবরে বুঝাইব আমারে ত্যাগ করা, আমার নাফরমানি, আমারে সিজদা না করার শাস্তিটা কি, কবরেই টের পাইবা। ওয়ায়ুকাইয়াদু লাহু মালাকুন আ'মা ওয়া আসাম্মু আবকাম। নবী বলেন, নাফরমানের কবরে এমন একজন ফেরেশতা পাঠানো হবে, যেই ফেরেশতা অন্ধ, বোবা, বধির, চোখেও দেখে না, কানেও শোনে না, জবানেও কথা বলতে পারে না। ফায়ুদরাবু লাহু বিমিতরাকাতিন মিন হাদিদ যারবাতান বাইনা উযুনাইহি। আল্লাহর নবী বলেন, ওই ফেরেশতা